আসলে আমাদের মাতৃভাষা বাংলাটা অনেক বেশি মধুর। কেননা একটু এক্সাম্পল দিয়েই বলি যে আসলে যখন আপনি অনেক শব্দটি ব্যবহার করবেন, এটি কিন্তু আপনি যে কোনো শব্দের আগে লাগাতে পারবেন, কিন্তু এই বাংলা অনেক শব্দটিকে যখন আপনি ইংরেজিতে ট্রান্সলেট করবেন তখন কিন্তু আপনি দুটো ওয়ার্ড পাবেন, একটা হচ্ছে মাচ আর একটা হচ্ছে ম্যানি। এখন প্রশ্ন হলো যে মাচ কোথায় বসে আর ম্যানি কোথায় বসে। একটু সাবধান না হলে কিন্তু আপনার ভুল হয়ে যাবে। দেখুন, মাচ বসে পরিমাণ বোঝাতে, অর্থাৎ যা গণনা করা যায় না, uncountable noun, তার পূর্বে মাচ বসে। আর সংখ্যা বোঝাতে ম্যানি বসে, যেগুলো গণনা করা যায়, অর্থাৎ কাউন্টেবল নাউন, তার আগে আপনার ম্যানি বসাতে হবে। এখন কথা হলো যে মানির আগে আমরা কোনটা বসাবো, মাছ বসাবো না ম্যানি বসাবো? সো দেখুন, মানি শব্দের অর্থ হচ্ছে ভ্যালু, যার আরেকটা বাংলা হচ্ছে অর্থ। অবশ্যই এটা uncountable noun, তাই এখানে মানির পূর্বে অবশ্যই মাছ হবে। কিন্তু এই মানিকে যখন আপনি নির্দিষ্ট বিনিময়ের মাধ্যম হিসাবে ব্যবহার করবেন, যেমন ডলার, টাকা, রুপি, এগুলো ব্যবহার করবেন, তখন কিন্তু অবশ্যই আপনাকে ম্যানি বসাতে হবে। যেমন আমার অনেক ডলার আছে, I have many dollars. কিন্তু যখন যদি বলি আমার অনেক অর্থ রয়েছে, তখন আমাকে অবশ্যই বলতে হবে I have much money. আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।